Hello everyone, welcome to my channel and good morning guys. And সবাই বলো হচ্ছে জয় শ্রীরাম। আজকে হচ্ছে 22শে জানুয়ারি। আজকে সবাই জানো আজকে কি দিন, ঠিক আছে? আমাদের এখানে কেষ্টপুরে তো মানে পা রাখা যায় না, ঠিক ঠিক করছে লোক। আর এখানে প্রচুর মানে মিছিল বেরিয়েছে অ্যান্ড হচ্ছে মানে সমস্ত জায়গায় অরেঞ্জ পতাকা ঢেকে গেছে অ্যান্ড প্রচুর নাকি পুলিশ ফোর্স এসছে। অজয় যখন বাড়ি ফিরছিল অফিস থেকে তখনও মানে দেখেছে। অ্যান্ড হচ্ছে চলো যে সারাদিন কি কি করি। অ্যান্ড মানে আমরা কিন্তু একটা ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম যে রাম মন্দির প্রতিষ্ঠা, মানে হয়তো আমরা ওখানে যেতে পারছি না বা মানে সামনে থাকতে পারছি না, বাট একটা মানে ফোনে তো দেখতে পাবো বা টিভিতে তো দেখতে পাবো, একটা সাক্ষী থেকে যাওয়া ইতিহাসে। চলো আজ সারাদিনটা কি কি করি দেখতে থাকো পুরো ব্লগটা। যতই মানে সামনে না থাকতে পারি বাট তাও একটা মনে একটা আনন্দ হচ্ছে, ঠিক আছে? বাট এখানে আমি কিন্তু কোনো পার্টি পলিটিক্সের কোনো কথা বলতে চাই না। আর ঠাকুর সবার, এটা তো কোনো পার্টিগত ব্যাপার নয়। তাই আবার ভেবো না আমি জয় শ্রীরাম বলে বলছি বলে আমি অন্য পার্টির বা যাই হোক, ঠাকুর সবার, ঠিক আছে? ঠাকুর তো এইসব পার্টি পলিটিক্স তৈরি করেনি, আমরা মানুষরাই পার্টি পলিটিক্স তৈরি করেছি। ঠাকুর নিয়ে তো কোনো মতবিরোধ মানে স্বাদ মানে কি বলবো সাজে না। চলো আজ সারাদিনটা কি কি করি। আর কিন্তু এখানে কিন্তু প্রচন্ড ঠান্ডা, আর তার মধ্যে মানে একটা খুব আনন্দ হচ্ছে যে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, যেটা আমরা এতদিন ধরে ফেসবুক সমস্ত জায়গায় মানে দেখে এসেছি, আজ সেটা হচ্ছে প্রতিষ্ঠা।
অজয় অফিস থেকে বাড়ি ফেরার পথে এই ভিডিওগুলো তুলে এনেছে, দেখতে পাচ্ছ রাস্তা জুড়ে একদম পতাকা লাগানো হয়েছে। অ্যান্ড হচ্ছে তারপরে এই বাজারটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের মৃধা মার্কেট। এখানেও মানে প্রচুর মিছিল বেরিয়েছিল। ও মানে অটো থেকে নেমে কিন্তু আমার জন্য ভিডিওগুলো তুলে এনেছে, তার জন্য thanks. And হচ্ছে সেদিন যেন গোটা জগৎ জুড়েই প্রচণ্ড সবার মনে আনন্দ ছিল, আর সবার মানে রাস্তায় রাস্তায় যেন দেখা যাচ্ছে যে মানে উৎসবের মেলা।
গরম গরম চা নিয়ে বসেছি। অ্যান্ড হচ্ছে এই ভাঙা বিস্কুট দেখে জাজ করো না, সবে প্যাকেট থেকে মানে এগুলো প্যাকেটের মধ্যে এই ভাঙাগুলো ছিল, তাই এগুলো আগে খেয়ে নিচ্ছি আমরা। ব্রিটানিয়ার রাস্ক এগুলো, চলো এবার খাই। বিস্কুট অত বেশি পছন্দ করি না, বাট এই টোস্ট বিস্কুট ব্রিটানিয়ার রাস্কটা দারুণ লাগে কিন্তু চায়ের সঙ্গে। আর এখন সমস্ত জায়গায় আমরা কিন্তু ফোনে ওই রাম মন্দিরেরই সবকিছু দেখছি। এই যে
A few moments later.
ঝালমুড়ি মেখেছে নুনি, পেঁয়াজ, তারপর চানাচুর, আচার সমস্ত দিয়ে।
কাক করছি তো, তাই জন্য ও আমাকে খাইয়ে দিচ্ছে। খাওয়া সারাদিন ধরে আমাদের ফোনে এখন জাস্ট এটাই চলছে। পেঁয়াজ, এখানে তাই ভেজিটেবলস কেটে নিয়েছি, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, লঙ্কা অ্যান্ড ডিম দিয়ে বানাবো। এই রইলো 250 গ্রাম চিকেন অ্যান্ড এটা হলো চিকেন কষা দিয়ে আজকে ফ্রাইড রাইসটা খাওয়া হবে। মানে ভাতের চাল দিয়েই fried rice, but left over rice নয় কিন্তু, আজকেই ভাত করা। লাস্ট মোমেন্টে প্ল্যান হয়েছে যে ফ্রাইড রাইস হবে, তাই বললাম ভাত যেহেতু করা হয়ে গেছে তাই ভাতের চাল দিয়েই করবো। অ্যান্ড এখানে রইলো হচ্ছে চিকেন কষা। এটা হচ্ছে 500 গ্রাম চিকেন, আর ওই রাইসে দেওয়ার জন্য 250 গ্রাম চিকেন। মশলা কষানো আমার হয়ে গেছে। গাজর আর ক্যাপসিকাম আর পেঁয়াজ ভেজে নিয়েছি, চিকেন রয়েছে এটার মধ্যে, ম্যারিনেট করা চিকেন দিয়েছি, অ্যান্ড হচ্ছে ডিম। এবার আমি ভাতটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেবো। যেহেতু এক হাঁড়ি ভাত আছে সেই কারণে ওটাকে আমি গ্যাসে দিয়ে মিক্স করি না, তোমরা জানো। আগে মিক্স করে তারপর আমি এটাকে নাড়ি গ্যাসের ওপর। চলো এবার ভাতটা দিয়ে এবার ভালো করে মিক্স করে নেবো। ভালো করে মিক্স করে তারপরে আরো ইনগ্রিডিয়েন্টস এটার মধ্যে পড়বে, সেগুলো দেবো। আমার মিক্স করার ডান। এটার মধ্যে আমি সয়া সস দিলাম, স্বাদ মতো নুন দিলাম, অ্যান্ড হচ্ছে হালকা একটু চিনি দিলাম, আর চিলি সস দিলাম, আর হচ্ছে গোলমরিচ দিলাম। অ্যান্ড হচ্ছে যেহেতু এতটা ভাত আমার হাত ব্যথা করছিল সেখানে ও একটু মিক্স করে দিল, ততক্ষণ আমি এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিচ্ছিলাম, মশলাপাতিগুলো। এই হলো আমার গরম গরম ভাতের চালের ফ্রাইড রাইস তৈরি। এবার জাস্ট সার্ভ করবো সবাইকে। চিকেন অ্যান্ড ডিম, সরি চিকেন রাইস নয়, চিকেন অ্যান্ড ডিম রাইস। গরম গরম সার্ভ করে দিয়েছি দুজনের, আর মাদের আমি দিয়ে চলে এসেছি, মানে বেড়ে দিলাম, ও দিয়ে এলো রাইস আর চিকেন। অ্যান্ড হচ্ছে এখানে আমাদের দুজনের চিকেন এই বেলার জন্য, অ্যান্ড হচ্ছে এটা দুজনের, আর এখানে হচ্ছে পেঁয়াজ। আমরা অতটা শসাটা প্রেফার করি না, শুধু তাই জন্য স্যালাডে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাই রাখি। অ্যান্ড হচ্ছে সাথে জলজিরা, যেটা ও খেতে খুব ভালোবাসে। চলো এবার খাবো। খাও ফার্স্ট একটু রাইসটা খাও, তারপর চিকেন দিচ্ছি।
তুমি না।
তুমি খাও, তারপর আমি নিচ্ছি। তুমি আগে টেস্টিংটা দেখিয়ে দিই কেমন হয়েছে না হয়েছে। খাও,
শুধুই খাওয়া যাবে।
তুমি খাও, ভালোই। লাস্টের মিক্সিংটা ও করলো, যেহেতু আমার অতটা ভাত ছিল বলে হাতে ব্যথা করছিল, তাই ও বললো দাও মিক্সিং করে দিচ্ছি, তুমি এই জিনিসগুলো দাও, মশলাপাতিগুলো। না আমি নেবো, একটু চিকেন দিয়ে খেয়ে বলো না তুমি।
একটু একটু দাও।
হ্যাঁ, চিকেনটা বলো না, না খেয়ে আগে থেকে বলছি, যেহেতু বউ রান্না করেছে,
কি তুমি তো ভালোই করো।
খেয়ে বলো। দাঁড়াও চিকেনটা দিই একটু, স্যালাড দিয়ে খেয়ে বলো কেমন, ভালো হয়েছে?
হয়েছে।
খাও। চলো এবার আমি খাবো।
3 hours later.
একটা সময় খেয়ে দিয়ে উঠে প্রচুর কাজ করলাম, ঠিক আছে, বাসন মাজা থেকে শুরু করে তারপর সমস্ত কাজ, মাথায় শ্যাম্পু করেছি, ছাদে গেলাম আমরা দুজন মিলে, বাট ফোনটা নিয়ে তো আমি ভুলে গেছিলাম, তাই জন্য ছাদে গিয়ে মাথাটা একটু শুকিয়ে এলাম। হালকা এখন একটু শুকনো আছে, তাই একটু খোপা বেঁধে নিয়েছি যাতে ঘরে মানে চুলে চুল না হয়, ঠিক আছে। এখন একটুখানি মানে রেস্ট নেবো। এখন 5টা 7 বাজে না, 5টা 7 ওরকমই বাজার। ও তো সমানে সারাদিন ধরে রাম মন্দিরের মানে ভিডিও দেখে যাচ্ছে। তোমরা আজকে কি করলে সেটা কিন্তু কমেন্ট অবশ্যই জানিও। অ্যান্ড হচ্ছে ছাদে গেছিলাম, সমস্ত দেখছি যে মানে প্রচুর তো মানে গাড়িতে করে বাইকে করে সব ছেলে মেয়েরা মানে ওই জয় শ্রীরামের প্লাকার্ড নিয়ে নিয়ে যাচ্ছে আর জোরে জোরে চেঁচাচ্ছে। আর এখানকার সমস্ত বাড়িতে না, মানে তোমাদেরকে আমার দেখানো হলো না, এখানকার সমস্ত বাড়িতে মানে প্রায় অধিকাংশ বাড়িতেই মানে ওই জয় শ্রীরামের প্লাকার্ডটা লাগানো হয়েছে, ঠিক আছে, বেশ ভালোও লাগছিল। তো চলো এখন একটুখানি বসি, মানে একটুখানি ফোনটা ঘাঁটবো বা এডিট করে হয়তো ভিডিও পোস্ট করব।